হাই হ্যালো সবাইকে গুড মর্নিং। আজকে আমাদের ব্লগ সকাল 9:30 বাজে, তাই তো স্টার্ট করলাম। বাইরের ওয়েদারটা তো পুরো একদম মেঘলা ওয়েদার, আর এদিকে চলে এসো দেখাচ্ছি। আপাতত আজকে আমাকে সবজি রান্নাটা করতে হবে, তার জন্য দেখো কেটে নিয়েছি কাঁচকলা, এদিকে ক্যাপসিকাম, বিনস, পেঁপে, গাজর, এটা কি যেন বলে কুন্দ্রি, কুন্দ্রি, কুন্দ্রি ঠিক বললাম?
কুন্ডলি।
একটু কমেন্টে জানাবে তো। আচ্ছা, এটা হচ্ছে ঘিয়ে করলা, আর এদিকে টমেটো আর কাঁচা লঙ্কা। এটা একটা পাঁচমিশালি সবজি হবে, তার সাথে দিয়ে দেবো সোয়াবিন। বস এই করেই খেতে হবে, তাছাড়া তো উপায় নেই। ঘি দিয়ে রান্নাটা হবে। যাই হোক, সবজি বাজারও আবার করে এনেছি কিছুটা। আর তোমাদের দিদিভাই এখন ঘুম থেকে উঠলো, বাদ বাকিটা তোমাদের দিদিভাই কন্টিনিউ করবে। চলো আমার তরফ থেকে টাটা।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকাল থেকে মনে হয় তোমাদের দাদাভাই ব্লগটা শুরু করেছে। আমি এই কিছুক্ষণ আগে, অনেকক্ষণ আগে উঠেছি, তখন 9টা 10-15 বাজবে। তাও নিজে থেকে না ডেকেছিল তোমাদের দাদাভাই, তাই।
না, আমি ডেকে দিয়েছিলাম আজকে।
কারণ হ্যাঁ, আর অনেকক্ষণ মানে অনেকটা রাতি জাগা ছিলাম কালকে। আমি সত্যি কথা বলতে আমার নিজের কাজ কমই করেছি, একটু অন্যের ভিডিও মাঝে মাঝে দেখতে ইচ্ছা করে, নিজের কাজ কমপ্লিট করে না মানে অন্যের ভিডিওর দিকে যাওয়া যায় না। কালকে আমি প্রচুর ভিডিও দেখেছি, প্রচুর। তো যাই হোক, এখন চোখগুলো ব্যথা করছে বুঝেছো। আর আজকের ওয়েদারটা পুরো মেঘলা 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 ওয়েদার না, ভালো লাগে না একদম। যদিও আমাদের কোনো কাচাকুচি নেই এখন, কারণ এখন 10 দিন পুরো রেস্ট বলতে পারো। এই 10 দিনে মনে হয় 10 কেজি ওজন বেড়ে যাবে। পুজো নেই, কাচাকুচি নেই, কিচ্ছু নেই, রান্না বান্না নেই, রান্নাও নেই এখন।
এমনি কিছু রান্না নেই।
যাই হোক, চলো ওইদিকে তোমাদের দাদা ভাই এখন শুরু করে দিয়েছে লাইভ। কি একটা সবজির তরকারি শিখেছে, সোয়াবিন আর পাঁচমিশালি সবজি দিয়ে, ওই মানে তরকারি তো বলে না ওটাকে, সেদ্ধ সেদ্ধ বলে। ওর থেকে সেদ্ধ ভাত অনেক ভালো। তো যাই হোক, আমি আর আমার ছেলে কি খাবো বাবা আমরা?
আমরা খাবো হচ্ছে গোবিন্দভোগ চালে চাল, আলু সিদ্ধ আর হচ্ছে লঙ্কা, বাস হয়ে গেছে।
আর ঘি,
আর
এইটা আমি আর আমার ছেলে খাবো। আর ছেলের বাবা ওই সবজি করেছে এক কড়াই, সেই সবজি দিয়ে তোমার দাদাভাই খাবে।
এরকম করে আমাদের এখন 10 দিন চালাতে হবে।
হ্যাঁ, আমার ছেলে চালাচ্ছে না গো, মিথ্যা কথা,
না গো, আমি চালাচ্ছি সবকিছু।
মিথ্যে কথা, মিথ্যে, জুট পে জুট, জুট।
না না, কেন ঝুট পেয়েছো?
সবাই দেখেছে তুমি কি খাচ্ছ, ঠিক আছে?
ওগুলো আগের কন্টেন্ট।
কে এসছে? হ্যালো, কে? ছেলে গেছিল খেলতে, তাই খেলে ঠেলে এসছে মনে হয়। এ বাবা, আমি তো বললাম একটা বড় লোক এসছে।
আমি তো বড় লোক দেখলাম। কি হয়েছে? কি?
সাইকেল নিয়ে পড়ে গেছি।
হ্যাঁ, কি ছেলে রে বাবা তুই।
ছেলে যখন ঘরে ঢুকলো খেলে বলল না যে আমি পড়ে গেছি, হাতে লেগেছে। আমাকে মাঝে মাঝে ওরকম একটুখানি চমকাতেও ভালোবাসে। কিচ্ছু হয়নি জানো। এখন গেল দোকানে, কারণ তোমার দাদাভাই বলল কন্টেন্টের জন্য কিছু জিনিস লাগবে, সেগুলো দোকান থেকে নিয়ে আয়, সেটা আনতেই গেছে। দেখো ওর পিছন পিছন ডগিটা ছুটছে, ওরাও জানে কোথায় গেলে ভালোবাসা পাওয়া যায়।
তুমি আমার দিকে অবাক পানে চেয়ে থাকো কেন? হ্যাঁ, আমি তোমার কে হই? মাম্মা কে হই? কি করব বন্ধুরা, তোমাদের দাদাভাই তো নিজের খাবারটা করে দিয়েছে, আমাদেরটা তো করেনি। তাই কি করব, একার সংসার, নিজেরটা নিজেকেই করতে হবে। তাই এদিকে দেখো কি বসিয়েছি জানো, দাঁড়া একবার দেখাই তোমাদের। এই দেখো গোবিন্দভোগ চালের ভাত, আর এখানে বসিয়েছি আলু সিদ্ধ। ঠিক আছে, এটাই খুব সুন্দর অমৃত খাবো। আর এই ব্যক্তিটা আমাদের জন্য বসায়নি, নিজের জন্য তরকারি করে রেখে দিয়েছে একটা ঘি সোয়াবিন দিয়ে।
কি অবস্থা!
আমরা ওইসব খাই না।
আমিও দেখবো যে কতদিন খালি গোবিন্দভোগ চাল খেতে পারবো।
এইটা আমি খেতে পারবো এখন, তুমি 10 দিন আমাকে দুবেলা খেতে বলো আমি খেতে পারবো, কিন্তু আমি তরকারিটা খেতে পারবো না, ওইটা আমার ঢুকবে না ভিতরে।
ভালো জিনিস। তাহলে শরীরে প্রোটিন কি ঢুকলো আর এই কি ঢুকলো?
প্রোটিন তো ঢুকছে, এই যে চাল, গোবিন্দভোগ চাল একটা প্রোটিন, ঘিতে প্রোটিন।
কি চালে প্রোটিন? ভালো।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা খেতে বসেছি। কি দিয়ে খাবো বলো তো? এই দেখো গোবিন্দভোগ চালের ভাত, একদম লঙ্কা ডলে ডলে ডলে,
আর শুধু হচ্ছে আলু মাখা। ও সেই সব
আর এই দেখো ঘি দিয়ে আলু মেখেছি, লঙ্কা ঘি দিয়ে আলু মাখা। এই হচ্ছে, কেমন লাগছে বাবা?
দারুণ।
মনে হচ্ছে কি বলতো, শুধু ঝাল ঝাল খাই, শুধু ঝাল ঝাল খাই। এই ভাতটা
তাছাড়া তো কোনো আর উপায় নেই।
শুনেছো আমার ছেলের কথা? আমার ছেলে সত্যি কথা এক ফোঁটা নিরামিষ খেতে পারে না, তাও এই
তো এই ভাতটা খেতে পারি।
ভাতটা একটু খায়, নাহলে একদম খেতে পারে না। তোমার দাদাভাই তো সেই ভেজিটেবিল খেয়ে গেল বাবারে, ওই ভেজিটেবিল আমার পেটে ঢুকবে না।
খাক খাক বাবা খাক।
তুইও খা, এই বেলা এটা খাবি, রাত্রেবেলা খাবি ভেজিটেবিল দিয়ে, প্রোটিন হবে। ঠিক আছে? হ্যাঁ,
তোমার লঙ্কা লাগবে না? লঙ্কা
আহ কি দারুণ লাগছে, লঙ্কাই মনে হচ্ছে খাই, লঙ্কার চাটনি।
না,
চলো আমরা খেয়ে নিই, দেন পরে আসবো।
না, পরে আসবো। এখন না, এখন না, খাচ্ছ খাবো খাবো।
বাবা কন্টেন্ট বানাতে হবে আজকে, খেয়ে দে একটু রেস্ট নিয়ে তারপরে, একটু রেস্ট নিয়ে তারপরে।
এখন না, এখন না, এখন না।
বন্ধুরা গোপালের গিফট চলে এসেছে একটা। তাই হবে হয়তো। ওই যে টেবিল কালকে দিয়ে গেলেন, আপনি দিয়ে গেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোপালের মিনি ওয়াশিং মেশিন, গোপালের কাপড় কাচার জন্য।
এই দেখো ছেলের আর আমার খাবার রাতে। হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 2টো, সবাই ঘুমিয়ে পড়েছে, বাট আমি আমার ব্লগগুলো কিছুতেই বড় করতে পারছি না, যেহেতু ঘরে এখন সেরকম একটা কোনো কাজের চাপ নেই। আর ডেলি ব্লগে তোমাদের ঘরের সমস্ত কাজগুলোই তো দেখাই আমি, সেই ক্ষেত্রে এখন ওষুধের জন্য কাজ কিছুই নেই ঘরে। তাই ঠিক করলাম, ভালোবাসার মানুষরা প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তো সেই কমেন্টের উত্তর রিপ্লাই কমেন্টের মাধ্যমে দিই, তবুও একটুখানি যদি তাদের নাম নিয়ে কমেন্টগুলো বলি তাদেরও ভালো লাগবে। প্রথম হচ্ছে ফেসবুকে দুদিন আগে আমার ছেলে, আমার ননদের ছেলে আর তোমাদের দাদাভাই একটা ভিডিও শ্যুট করেছিল খেটে খাওয়া নিয়ে। তো সেখানে সুস্মিতা ঘোষ দিদিভাই একটা কমেন্ট করেছে, ভিডিওটা বেশ ভালো লাগলো, সত্যি কিছু পাবলিক আছে যারা হাত পা থাকা সত্ত্বেও ভিক্ষা করে, তাদের উচিত কাজ করা ও রোজগার করা। Thank you Susmita দিদিভাই। ওই ভিডিওতেই সুরজিৎ মল্লিক লিখেছে, খুব সুন্দর ভিডিও, প্রথম ভাবলাম মনে হয় ননাই এই খাবারটা দিতে যাচ্ছে আপনাকে পাপা, তারপর তো জমেই গেল। Thank you Surajit. Ishita and Abhishek gallery লিখেছে, দারুণ acting, thank you. Sutradhar wooden furniture লিখেছে, খুব সুন্দর হয়েছে, thank you so much. চলো, কালকে তোমাদের দাদা ভাইয়ের একটা দুটো ফটো ছেড়েছিলাম হাজব্যান্ড বয়ফ্রেন্ড, এখানে কি কি কমেন্ট এসছে একটুখানি নেওয়া যাক। সোমানাথ লিখেছে, আমার দাদা ভাই খুব সুন্দর, thank you Soma. Susmita Susmita লিখেছে, আমাদের দাদা ভাই খুব ভালো মনের মানুষ, এটাই বড় কথা, thank you Susmita. Sabyasachi Moulik লিখেছে, আপনাদের ভিডিও খুব ভালো লাগে, thank you Sabyasachi. Abhishek Chakraborty লিখেছে, এটা লাল কমল আরেকটা নীলকমল, thank you Abhishek. Ajay লিখেছে, দাদা always fit, thank you Ajay. Sanjay লিখেছে, always handsome boy, thank you so much Sanjay. Paramesh Hazra লিখেছে, nice looking sir, thank you Paramesh. Moudip ভালো সময় লিখেছে, আমার পছন্দের দাদা ভাই, thank you Mou. Ishita and Abhishek gallery লিখেছে, সুন্দর, তার সাথে অনেকগুলো লাভ দিয়েছে, thank you Ishita and Abhishek. Ratna special recipe লিখেছে, ত্রিপুরা, দুজনকেই সুন্দর লাগছে ডিয়ার, thank you. Surajit লিখেছে, আমার পাপা একদম hero, thank you Surajit.
কৃষ্ণপ্রসাদ খাটুয়া লিখেছে নাইস, thank you. চলো এবার একটু ইউটিউবে চলে যাই। চলে এসেছি এবার ইউটিউবে। ইউটিউবে এক বোন কমেন্ট করেছে রঞ্জিতা হোম বলে, লিখেছে আপনারা ইংলিশে কথা বলছেন কেন, এরকম করলে আমি আপনাদের ভিডিও দেখব না বলে কান্নার ইমোজির সাথে লাভের ইমোজি দিয়েছে। রঞ্জিতা বোনকে বলি, বোন আমাদের অটো ডাবিংটা চালু হয়ে গেছিলো, সেই কারণে আমাদের বাংলা কথাগুলো ইংলিশে ট্রান্সলেশন হয়ে যাচ্ছিল, এখন ঠিক হয়ে গেছে, আর তোমার দেখতে অসুবিধা হবে না। ইউটিউবে একটা ভিডিওতে কমেন্ট করেছে বাবাই পাল বলে, লিখেছে তোমাদের ভিডিওগুলো আর একটু লং করতে হবে, ভালো হয়, বাট মাঝে মাঝে ভিডিওগুলো খুব শর্ট হয়ে যায়, যার ফলে ভালো লাগে না দেখতে। I think next time এটা ঠিক করবে তোমরা। Reply my text. দেখো তোমার ভিডিও আমি রিপ্লাইও করে দিয়েছি, বাট এখানেও তোমার নামটা আমি নিয়ে নিলাম। আর আমরা চেষ্টা করব ভিডিওগুলো আরেকটু বড় দিতে। চলো বন্ধুরা, তাহলে আজকের মতন এই পর্যন্ত। আর তোমরা প্রতিনিয়ত ভালো ভালো কমেন্ট করতে থাকো, যার কমেন্টটি ভালো লাগবে আমি চেষ্টা করব তার কমেন্টটি আমার ব্লগে নেওয়ার। তো যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। তো যারা নতুন আছো তারা সাথে সাথে যুক্ত হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।